আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যারা ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসতেছেন, দালালের মাধ্যমে হোক কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, যার মাধ্যমে আসেন না কেন, যদি কোনো ধরনের কাজ জানা না থাকে তাহলে আপনি সৌদি আরবে এসে মহা বিপদে পড়ে যাবেন। কারণ সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বেকার, বর্তমানে কাজ পাচ্ছে না। সৌদি আরবে আসছে ফ্রি ভিসায়। আপনি যদি কোনো কাজ না জানেন বা কোনো কাজ শিখে না আসেন, সেক্ষেত্রে হয়তো আপনার আত্মীয় স্বজন বা দালাল আপনাকে সৌদি আরবে পাঠাতে পারবে, কিন্তু কাজ করা বা কাজ না করাটা নির্ভর করবে আপনার উপরে। আপনি কাজ জানা থাকলে একদিক থেকে না একদিক থেকে একটা কাজ পাবেন, আর যদি কাজ জানা না থাকে সেক্ষেত্রে আপনি কোথাও কাজ পাবেন না। সৌদি আরবে আপন ভাই কিংবা বাবা ব্যতীত অন্য যে কেউ আত্মীয় স্বজন আপনাকে নিয়ে আসুক না কেন, বর্তমানে কোনো কাজ জানা না থাকলে ফ্রি ভিসা অন্ততপক্ষে সৌদি আরবে দয়া করে আসবেন না 5-6 লক্ষ টাকা খরচ করে। কারণ অনেক আত্মীয় স্বজন রয়েছে যারা আপনাকে সৌদি আরবে আনবে আপনার ভালোর জন্য, কিন্তু সেটা নাও হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ আত্মীয় স্বজন যাদেরকে নিয়ে আসতেছে অনেক যাই ঝামেলা হচ্ছে সৌদিতে। আত্মীয় স্বজনকে গালাগালি করে যারা আসতেছে তারা 5 লক্ষ, 5.5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে অনেকে কফিল খুঁজে পায় না, অনেকে কোম্পানি খুঁজে পায় না, অনেকে একামা বানাইতে পারতেছে না। এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সৌদি আরবের শ্রমবাজার। হাজার হাজার মানুষ বর্তমানে সৌদি আরবে বেকার।